গত ফার্স্ট অগস্ট থেকে Science city গ্রাউন্ডে স্টার্ট হয়ে গেছে India International Grand Trade Fair. হ্যাঁ হ্যাঁ জানি আমি লেটে চলছি, বাট আমাকে তো আসতেই হতো।
এই হচ্ছে গ্র্যান্ড ট্রেড ফেয়ারের মেন এন্ট্রি গেট। চলো এবার আমরা এন্ট্রি করছি। এন্ট্রি গেটটা ঠিক এত সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে মেন এন্ট্রান্স, আর এই দিকটাতে রয়েছে টিকিট কাউন্টার। চলো ফার্স্টে আমরা টিকিট কাউন্টারের দিকে যাব, টিকিটটা কালেক্ট করে দেন আমরা ভিতরে এন্ট্রি করব। কাউন্টার থেকে টিকিট কালেক্ট করে নিয়েছি। এখানে পার হেড রয়েছে অনলি ফিফটি রুপিস করে। চলো এবার আমরা এন্ট্রি করবো, আসো। রেড কার্পেটের মধ্যে দিয়ে এবার আমরা মেলায় এন্ট্রি করছি। চলো, দেখেই কিন্তু মনে হচ্ছে একটা লাক্সারি ইন্টারন্যাশনাল মেলা এটা। এটা প্রতি বছর মানে উইন্টার টাইমে হয়, বাট এটাই এবছর পুজোর আগে স্টার্ট হয়ে গেছে। দেখা যাক মেলায় কেমন কি স্টল বসেছে, মেলার রাশ কেমন চলছে, কি কি স্টল রয়েছে, পুরোটা নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। ফার্স্টে ঢুকেই রয়েছে হল নাম্বার ওয়ানে আফগানিস্তান। চলো আফগানিস্তান থেকে ঘুরে আসি, আসো। আফগানিস্তানের স্টলে ঢুকেই ফার্স্টেই তোমরা দেখতে পারবে পুরোটাই কিন্তু রয়েছে ড্রাই ফ্রুটের স্টল। দেখো দু সাইড জুড়ে কিন্তু রয়েছে পুরোটাই ড্রাই ফ্রুটের স্টল। এগুলো কিন্তু আফগানি ড্রাই ফ্রুট, সমস্ত ধরনের ড্রাই ফ্রুট, কেশর, বিভিন্ন ধরনের হানি, সব ইম্পোর্ট কিন্তু ড্রাই ফ্রুট এখানে অ্যাভেলেবেল রয়েছে।
এই দেখো, এটা রয়েছে ড্রাই কিউই, আমি টেস্ট করেছি, আমার বেশ ভালোই লেগেছে। তোমরাও কিন্তু তোমাদের পছন্দ মতন ড্রাই ফ্রুট টেস্ট করে পারচেস করতে পারবে।
Really nice.
इसमें ना कुछ केमिकल, ना कलर, ना कुछ है इसमें, बिल्कुल प्योर रहता है। छः फ्लेवर इसमें आएगा, पिस्ता, बादाम, रास्पबेरी और अखरोट, ये सब। इसका प्राइस आएगा ट्वेंटी एट हंड्रेड। इसका छः सौ ग्राम है।
Twenty eight hundred.
हाँ जी, इसका छोटा बॉक्स भी आएगा मैम, ये दो सौ ग्राम वाला है और इसमें सिंगल फ्लेवर आएगा। और बड़ा बॉक्स है हमारा बारह सौ रुपये।
How much? বারোশো। এই স্টলটা জুড়ে পুরোটাই রয়েছে ড্রাই ফ্রুটের স্টল, যেদিকে তাকাবে সেদিকেই রয়েছে আফগানি ড্রাই ফ্রুট।
এখানে একটা জুয়েলারিরও স্টল বসেছে দেখতে পাচ্ছি, চলো দেখে নেওয়া যাক কেমন কি কালেকশন রয়েছে।
কি কিউট না এই কানেরটা, এটার প্রাইস রয়েছে অনলি ওয়ান ফিফটি। নাম্বার টুতে রয়েছে ফার্নিচার। চলো কি কি ফার্নিচার এসেছে দেখে নেওয়া যাক, আসুন।
ফার্নিচার ডিপার্টমেন্টে ঢুকেই এই দোলনাটা তোমরা দেখতে পারবে। ফার্নিচারের প্রচুর স্টল বসেছে। ওয়ার্ড্রপ থেকে দেখো এই সোফা সেটগুলো কতটা ইউনিক ইউনিক স্টাইলের এখানে এসেছে। প্লাস এই সাইডটাতে রয়েছে ডাইনিং টেবিলের একেবারে সেট। তোমরা কিন্তু বিভিন্ন স্টাইলের নিজেদের পছন্দ মতন ফার্নিচার এখানে এসে নিয়ে যেতে পারবে। পুরোটাই রয়েছে পুরোটাই রয়েছে ফার্নিচার স্টল। সেট আপটা দেখো কতটা লাক্সারিয়াস লাগছে। দুটো সোফা সেট, সাথে রয়েছে টেবিল, ফ্রন্ট টেবিল, আর এইটা রয়েছে পুরোটা মানে দোলনা ঝুলা। কি অসাধারণ লাগছে। এখানে কিন্তু তোমরা flat fifty percent offer plus extra ten percent offer পেয়ে যাচ্ছ। এছাড়াও এর মধ্যে কিন্তু তোমরা ইএমআই প্রসেসেও কিন্তু তোমরা পারচেস করতে পারবে। রয়েছে হল নাম্বার থ্রিতে, এটাও রয়েছে ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়র। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ফার্স্টে ঢুকেই দেখো মার্বেল স্টোনের এই ধরনের হ্যান্ডিক্রাফটের জিনিস এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই ফাউন্টেনগুলো কি অসাধারণ লাগছে, আমি তোমাদেরকে ক্লোজে দেখাচ্ছি। এরকম যদি বাড়ির সামনে একটা থাকে, বাড়ির শো বেড়ে যাবে। প্লাস সমস্ত মার্বেল স্টোনের এগুলো সব কিন্তু রয়েছে মার্বেল স্টোনের মডেল। ঠিক তার পাশে উল্টো দিকে রয়েছে ও মার্টের এই স্টলটা। দেখো এই ধরনের ফটো ফ্রেম, রুম ডেকোরের জিনিস দিয়েও কিন্তু তোমরা হোম ডেকোর করতে পারবে। ভীষণ ক্লাসি লাগে দেখতে। বিভিন্ন প্রাইসের ওপরে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। বুদ্ধার এই মডেলটা এতটা আমার চোখ কাড়লো। Excuse me, how much?
This is twelve thousand five hundred.
Twelve thousand five hundred.
This is compressed marble work, ma'am.
এটা পুরোটাই রয়েছে মার্বেল স্টোনের ওপর। এটার প্রাইস রয়েছে বারো হাজার, টুয়েলভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, বারো হাজার পাঁচশো। লামাগুলো দেখো কি কিউট লাগছে দেখতে। তোমরা চাইলে কিন্তু এটা ঘরেও রাখতে পারো বা গাড়িতেও রাখতে পারো। এগুলোর প্রাইস রয়েছে অনলি থ্রি হান্ড্রেড করে। এছাড়াও রুম ডেকোরের দেখো আরো বিভিন্ন ধরনের শোপিস থেকে শুরু করে বিভিন্ন স্টাইলের মানে ওয়াল ক্লক সব কিছু কিন্তু এই স্টলটাতে অ্যাভেলেবেল রয়েছে। এখানেও দেখো ছোট ছোট ফাউন্টেন রয়েছে, এগুলো বিভিন্ন প্রাইসের ওপরে রয়েছে। ওয়াও, কি ফাঙ্কি দেখতে এটাকে। এটার প্রাইস কি আছে? Eighteen thousand. এটার প্রাইস রয়েছে এইটিন থাউজেন্ড। মার্বেল স্টোনের ওপরে রয়েছে, মার্বেল স্টোনের ওপরে রয়েছে। কতটা ফাঙ্কি দেখতে তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু আরো প্রচুর এই ধরনের পিস তোমরা এই স্টলটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবে। রাধা কৃষ্ণের মডেলটা তোমরা জাস্ট দেখো। আমি তো যেতে গিয়ে দাঁড়িয়ে পড়লাম, এতটা চোখ টানলো। পুরোটাই কিন্তু রয়েছে পেতলের ওপরে। কি অসাধারণ নিখুঁত কাজ। তার ওপরে রয়েছে এরকম মতি অ্যান্ড স্টোনের মিনেকারির ওয়ার্ক করা রয়েছে। দেখো আমি ক্লোজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই রাধাকৃষ্ণটার প্রাইস কি আছে? এক লাখ পঁয়ত্রিশ। এই পুরো সেটটার প্রাইস রয়েছে এক লাখ পঁয়ত্রিশ। এছাড়াও অ্যান্টিকের আরো প্রচুর জিনিসপত্র এই স্টলটাতে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। মানে আমার পার্সোনালি ভীষণই পছন্দের এই ধরনের স্টলগুলো। এটার প্রাইস কি আছে? সত্তর। এইটা দেখো রয়েছে পুরো ব্ল্যাক এর ফিনিশিং এর ওপরে, এটার প্রাইস রয়েছে সেভেন্টি থাউজেন্ড। ওয়াচগুলো দেখো, এগুলোও কিন্তু রয়েছে পুরো পিতলের। প্রেস করলে কিন্তু এটা খুলবে, এই দেখো এটা প্রেস করলে কিন্তু এরকম খুলবে। এগুলোর প্রাইস রয়েছে সিক্স হান্ড্রেড করে। আর একটা প্রচুর ইউনিক একটা জিনিস আমি এখানে দেখলাম, এইটা দেখো রয়েছে পিতলের অটো, তার উপরে মিনেকারি স্টোনের কাজ। এটার প্রাইস রয়েছে ফিফটিন হান্ড্রেড। এর থেকেও একটা ছোট সাইজ রয়েছে, সেটা রয়েছে থাউজেন্ড রুপিস। কি ইউনিক না? কেউ দেখো সমস্ত কিন্তু কাশ্মীরি ফার্নিচারের একটা এই স্টলেই রয়েছে, ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়র এই স্টলটাতে সমস্ত ধরনের কাশ্মীরি ফার্নিচার এই দিকটাতে অ্যাভেলেবেল রয়েছে। অসাধারণ কালেকশন, দারুণ কিন্তু দারুণ, মানে যেদিকে তাকাচ্ছি চোখ ফেরানো যাচ্ছে না, এত দারুণ দারুণ কালেকশন এখানে ফার্নিচারের। বডি মাসাজারও কিন্তু তোমরা এই ট্রেড ফেয়ারটাতে মানে এই স্টলটাতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এগুলোর প্রাইস রয়েছে ফাইভ থাউজেন্ড করে। এই একটা অ্যান্টিকের স্টলে চলে এসেছি, কেন জানি না এই স্টলগুলো আমার এত পছন্দের, এত পছন্দের। আমি অ্যাকচুয়ালি এই গোল্ড কালারটা খুব পছন্দ করি, আর এই, এই ধরনের অ্যান্টিকের কাঁসা পিতলের জিনিস আমার খুবই পছন্দের। দেখো ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের মডেল এই স্টলটাতে রয়েছে। এখানে একটা কৃষ্ণ ঠাকুরের আমি মডেল দেখলাম, জাস্ট চোখ ফেরানোর মতো না, এত অসাধারণ মডেলটা। আর এই মডেলটা দেখো প্রচুর হেভি, এটার প্রাইস রয়েছে নাইন থাউজেন্ড। এটা একটা রয়েছে জুয়েলারি বক্স, ওপরে গণপতির একটা মডেল রয়েছে। এটার প্রাইসটা আমি একটু আগে দেখলাম, এটার প্রাইস রয়েছে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এর মধ্যে কিন্তু অনেক কিছু তোমরা রাখতে পারবে। এই হরিণটা দেখো কি কিউট না? ফুল সেটটা দেখো, গণপতির সাথে দুদিকে দুটো গজরাজ রয়েছে। ফুল সেটটার প্রাইস রয়েছে দু লাখ। তোমরা চাইলে কিন্তু সিঙ্গেলে গজরাজকেও নিতে পারো, সিঙ্গেল প্রাইস রয়েছে অনলি নাইনটি থাউজেন্ড। এই যে ঘোড়ার মডেলটা তোমরা দেখতে পাচ্ছ কতটা ইউনিক স্টাইলটা দেখো, এটার প্রাইস রয়েছে টুয়েলভ থাউজেন্ড। আর গণপতি বাপ্পার এই ধরনের কার্টুন স্টাইলের দেখো করা রয়েছে, এই, এই মডেলটা আমি ফার্স্ট টাইম দেখলাম, এটার প্রাইস রয়েছে টোয়েন্টি সিক্স থাউজেন্ড। এই গণপতির দেখো তিনটে সেট রয়েছে, আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি। তিনটে সেট মিলিয়ে এটার প্রাইস রয়েছে টোয়েন্টি সিক্স থাউজেন্ড। এই একটা রয়েছে, এটা একটা রয়েছে, দেন এটা একটা রয়েছে, তিনটে তিন রকম মডেল। এটা যেমন দেখো বাজাচ্ছে ভেপু বাজাচ্ছে, এটাতে ডামরু বাজাচ্ছে, আর ওটাতে কীর্তন বাজাচ্ছে। তিনটে সেট নিয়ে রয়েছে টোয়েন্টি সিক্স থাউজেন্ড।
তোমরা বাড়ির জন্য কিন্তু ফের সেটও এই স্টলটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়াও বাথরুম সেটেরও কিন্তু বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। তার পাশেই দেখো রয়েছে বিভিন্ন এই ধরনের ফ্লাওয়ার্স এর, এগুলো কিন্তু সব ফেক, কিন্তু দেখে সব অরিজিনাল মনে হচ্ছে। এত কালারফুল লাগছে এই স্টলটা দেখতে, জাস্ট ওয়াও। এর ওয়াল শোপিস গুলো দেখো কতটা ইউনিক ডিজাইনের, বাড়িতে রাখলে কিন্তু প্রচন্ড ক্লাসি লাগে দেখতে। এই ধরনের মেটালের এখানে প্রচুর ফ্লাওয়ার ভাস রয়েছে, বিভিন্ন শেপের ফ্লাওয়ার ভাস এখানে রয়েছে। এছাড়া এই ধরনের ফুলের টাবও দেখো বিভিন্ন শেপের কিন্তু রয়েছে। এই সব আলাদা আলাদা প্রাইসে কিন্তু রয়েছে। যেমন এটার প্রাইস রয়েছে ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড। মেটালের এই শোপিসটা দেখো, এটার প্রাইস রয়েছে ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড। কি ক্লাসি না দেখতে। মানে পরে রয়েছে ইন্টারন্যাশনাল অ্যান্ড লাইফস্টাইল। এটা পুরোটাই আমি যা দেখতে পাচ্ছি শাড়ি, এই ধরনের স্টল কিন্তু এই স্টলটাতে অ্যাভেলেবেল রয়েছে। ফার্স্টেই দেখো জামদানি শাড়ির কিন্তু বিশাল বড় একটা স্টল বসেছে, ঢাকাই জামদানি, এনারা বাংলাদেশ থেকে এসেছে।
বাংলাদেশ, আসাম সহ আরও বিভিন্ন স্টেটের শাড়ি এই স্টলটাতে অ্যাভেলেবেল রয়েছে।
কাফতানের স্টাইলগুলো দেখো কতটা ইউনিক দেখতে। এগুলোর প্রাইস রয়েছে অনলি টুয়েলভ হান্ড্রেড করে। এই ভীষণই ভাইব্রেন্ট কালারটা একটা পিঙ্ক কালারের উপরে রয়েছে, ভীষণ সুন্দর কালেকশন। এটা এসেছে ব্যাংকক থাইল্যান্ড কালেকশনের, সমস্ত ব্যাংকক কালেকশন এই স্টলটাতে অ্যাভেলেবেল রয়েছে। দেখো বিভিন্ন ধরনের ক্লাসের সব কিন্তু রয়েছে আলাদা আলাদা প্রাইসে। এটা যেমন দেখো রয়েছে থাইল্যান্ড প্রোডাক্ট ফিফটি রুপিস, এটা রয়েছে hundred rupees, two hundred rupees, এরকম বিভিন্ন প্রাইসের রয়েছে, সব কিন্তু প্রাইস মেনশন করা এখানে। কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা ইউনিক কালেকশন। এগুলো কিন্তু সব রয়েছে আলাদা প্রাইসের ওপরে। যেমন এই গ্রিনটা আমি একটা ট্রায়াল দিয়েছিলাম, এই গ্রিনটার প্রাইস রয়েছে অনলি থাউজেন্ড। বিভিন্ন প্রাইসের ওপরে কিন্তু ফিঙ্গারিং রয়েছে, পুরোটাই দুবাই কালেকশন। এই ধরনের ড্রেসগুলো, এগুলোও কিন্তু রয়েছে দুবাইয়ের সমস্ত থ্রি পিসের সেট, প্রাইস রয়েছে অনলি ট্রিপল নাইন করে। সে বিভিন্ন প্রাইসের ওপরে রয়েছে। স্টার্টিং প্রাইস রয়েছে বলিউড স্যুটস ট্রিপল নাইনে, অনলি ট্রিপল নাইনে বলিউড স্যুটসের এই কালেকশনগুলো বিভিন্ন কালার ভ্যারিয়েশন রয়েছে, দেখে নাও, অসাধারণ সব কালেকশন। এই দেখো এই একটা কালেকশন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে পুরো টিল ব্লু কালারের ওপরে। Wow, how much? One thousand, ওই triple nine, one one thousand রয়েছে পুরো কিন্তু থ্রি পিসের উপরে। এর মধ্যে কিন্তু তোমরা প্যান্টের পিস প্লাস দোপাট্টা দুটোই পেয়ে যাচ্ছ। ব্ল্যাকটাও অসাধারণ, ও মাই গড, পুরো ব্ল্যাকের উপরে সিলভার ওয়ার্ক করা, ওয়াও।
সো বিউটিফুল, দারুণ। এটাও রয়েছে ট্রিপল নাইন, এটারও প্রাইস রয়েছে ট্রিপল নাইন, মানে অল ওভার ট্রিপল নাইন। যত কালেকশন তোমরা দেখতে পাচ্ছ অল ওভার প্রাইস রয়েছে অনলি ট্রিপল নাইনে। পাশেই রয়েছে কাশ্মীরি স্টল অ্যান্ড কাশ্মীরি শাড়ির এই স্টলটা, সমস্ত ধরনের কিন্তু কাশ্মীরি প্রোডাক্ট এই স্টলটাতে অ্যাভেলেবেল রয়েছে। বিশাল বড় একটা ব্যাগের কাউন্টার রয়েছে। তোমরা এখানে লুই ভিটন থেকে শুরু করে আমেরিকান ট্যুরিস্ট, মাইকেল কোর্স, এরকম অরিজিনাল ভেবো না, ফার্স্ট কপি, বাট পুরোটাই কিন্তু রয়েছে ব্যাগসের একটা স্টল। প্রচুর স্টক রয়েছে, তোমরা এখানে ভিআইপিও অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখানে একটা মাইকেল কোর্স পেয়েছি, কালার কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো। অরিজিনাল মাইকেল কোর্সের প্রচুর প্রাইস তোমরা জানো, অনলি ফিফটিন হান্ড্রেড থেকে টু থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবে। পুরোটাই রয়েছে লাইটের স্টল। এই ধরনের লাইটসও তোমরা এই ট্রেড ফেয়ারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। ঘর সাজানোর জন্য কিন্তু ভীষণই সুন্দর লাগে এই ল্যাম্প সেটগুলো, জাস্ট অসাধারণ। এখানে কিন্তু প্রচুর ইউনিক স্টাইলের ল্যাম্পও আমি দেখতে পাচ্ছি, যেমন এইটা দেখো, কি দারুণ দেখতে না, কি সুন্দর দেখতে না। এটা যদি ব্যালকনিতে হ্যাঙ্গিং করে রাখা যায় কতটা ক্লাসি দেখতে লাগবে। এগুলো কিন্তু সব আলাদা প্রাইসের ওপরে রয়েছে। জুয়েলারি গুলো দেখো কতটা কালারফুল লাগছে দেখতে। এই গ্রিনটা তো ভীষণ ভালো লাগছে। সব স্টোনগুলো কিন্তু রয়েছে সব আলাদা আলাদা শেপের ওপরে, এগুলো সব কিন্তু আলাদা প্রাইসের ওপরে রয়েছে। ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং প্রাইস, ফাইভ হান্ড্রেডে কিন্তু তোমরা এরকম সিঙ্গেল লাইনের এই হারগুলো পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু রয়েছে একদম ক্রিস্টালের ওপরে।
এছাড়াও twenty five hundred to three থাউজেন্ডের মধ্যে এই সব নেক পিসগুলো অ্যাভেলেবেল রয়েছে।
ফিঙ্গারিংটা দেখো, এই স্টোনের বিভিন্ন আরো কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে, হিউজ অফ কালেকশন। এগুলো সব কিন্তু রয়েছে আলাদা প্রাইসের ওপরে। এইটা যেমন প্রাইস রয়েছে six hundred, and this one, এটা আমি ট্রাই করলাম এই পিঙ্ক ওয়ালাটা, এটা রয়েছে ফোর হান্ড্রেড। সব আলাদা প্রাইসের ওপরে রয়েছে। এখানে অল ওভার জুয়েলারির প্রাইস রয়েছে অনলি হান্ড্রেড করে। এই দেখো আমি এই দুটো নেক পিস নিয়েছি, ব্ল্যাক অ্যান্ড রেড এটা একটা নিয়েছি, অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন এটা একটা নিয়েছি। এগুলোর প্রাইস নিয়েছে অনলি হান্ড্রেড করে।
সামনেই পুজো আসছে, গিফট পারপাসে এই জুয়েলারিগুলো কিন্তু ভীষণই ভালো। এছাড়াও ডিজাইনার ব্লাউজেরও কিন্তু বিশাল বড় একটা স্টল বসেছে, তোমরা তোমাদের পছন্দ মতন ডিজাইনার ব্লাউজও এখানে পেয়ে যাবে। দেন এটা হচ্ছে মিট্টি বাজার স্টল। তোমরা এখানে অল কাইন্ড অফ মিট্টি প্রোডাক্ট লাইক কে water bottle, jug, pot, glasses set, কাঠ পট, একেবারে হান্ড্রেড পারসেন্ট মাটি দিয়ে বানানো all kind of kitchen set যাবতীয় সামগ্রী তোমরা এই স্টলটাতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। অ্যান্ড হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে।
রয়েছে দুবাইয়ের পারফিউম অ্যান্ড আতরের স্টল। এখানে দেখো কেজি সিস্টেমের কিন্তু থালা, গ্লাস এই ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। পার কেজি প্রাইস রয়েছে অনলি সিক্স ফর্টি নাইন। এই সাইডে আরো প্রচুর হলস বসেছে, আর এটা সবার লাস্টে রয়েছে ফুড কোর্ট। তোমরা কিন্তু এই ট্রেড ফেয়ারে আসলে প্রচুর খাবার দাবারের স্টলও পেয়ে যাবে, মানে কেনাকাটির সাথে সাথে কিন্তু মন ভরে খাওয়া দাওয়াও এখানে করতে পারবে। সব ধরনের ভেজ নন ভেজ মিলে কিন্তু প্রচুর খাওয়া দাওয়ার স্টল এখানটাতে বসেছে। আমি মেলা থেকে বেরিয়ে গেছি। মেলাটা স্টার্ট হচ্ছে ফার্স্ট অগস্ট থেকে, চলবে এইটিন অগস্ট পর্যন্ত। আর মেলার টাইমিং রয়েছে সকাল বারোটা থেকে রাত নটা পর্যন্ত। এই টাইমের মধ্যে এসে তোমরা জমিয়ে কেনাকাটি করতে পারবে। সো গাইস, আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নেক্সট আপডেটের জন্য। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।